আজকে আমরা এমন একটা ফিনান্সিয়াল জায়ান্টের গল্প শুনব, যার শুরুটা হয়েছিল এক অতি সাধারণ কৃষকের ছেলের হাত ধরে। হ্যাঁ, আমরা কথা বলছি গ্রো নিয়ে আর তাদের সেই অবিশ্বাস্য জার্নি নিয়ে। ভারতে যত নতুন এসআইপি বা ইনভেস্টমেন্ট প্ল্যান চালু হয়, তার প্রতি তিনটের মধ্যে একটা হয় গ্রোয়ের মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনলেন। এই একটা ডেটাই যথেষ্ট এটা বোঝানোর জন্য যে গ্রো ভারতের ইনভেস্টমেন্ট জগতে ঠিক কতটা বড় একটা নাম হয়ে উঠেছে। এই কথাটা থেকেই কিন্তু গ্রোয়ের প্রতিষ্ঠাতা ললিত কেশরের জীবনের শুরুটা আঁচ করা যায়। তার অতীত আর বর্তমানের মধ্যে যে কি বিশাল এক ফারাক, চলুন একেবারে শুরু থেকে শোনা যাক এই অসাধারণ গল্পটা। তো এই অবিশ্বাস্য গল্পের শুরুটা হচ্ছে এক কৃষকের ছেলের স্বপ্ন দিয়ে, যার জার্নিটা শুরু হয়েছিল এমন একটা গ্রাম থেকে যেখানে কোনো ইংরাজি মাধ্যম স্কুলই ছিল না, আর সেখান থেকে সোজা আইআইটি বম্বে। ললিত কেশরের জন্ম মধ্যপ্রদেশের লেপা নামের একটা গ্রামে। বুঝতেই পারছেন, ভালো পড়াশোনার সুযোগ সেখানে প্রায় ছিলই না। তাই মাত্র সাত বছর বয়সে তাকে বাবা মাকে ছেড়ে খারগোনের মামার বাড়িতে চলে যেতে হয়। এমনিতে কিন্তু ললিত খুব সাধারণ একজন ছাত্র ছিলেন, কিন্তু ক্লাস টুতে যখন ফার্স্ট হলেন, তখন তার দাদু তাকে শুধু একটাই কথা বলেছিলেন, ভালো। ভাবা যায়, ওই একটা ছোট্ট কথাই তাকে সারা জীবন সেরা হওয়ার জন্য তাড়িয়ে বেরিয়েছে। তো এরপর তার জীবনে আসে প্রথম বড় পরীক্ষা, আর সেটা ছিল ভারতের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটা, আইআইটি জেইই। আর এর পেছনের গল্পটাও বেশ মজার। স্কুলে পড়ার সময় ললিত লাইব্রেরিতে এই পরীক্ষার একটা বই দেখতে পান, আর যখন স্কুলের প্রিন্সিপাল তাকে বলেন যে এটা একটা জটিল পরীক্ষা, ঠিক তখনই ললিতের মাথায় জেদ চেপে যায়। তিনি ঠিক করে ফেলেন, এই চ্যালেঞ্জটা তো তাকে নিতেই হবে। এই যে কঠিন জিনিসের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ, এটাই ছিল তার সাফল্যের প্রথম সিঁড়ি। ভাবা যায় ব্যাপারটা? কোনো টিচার নেই, কোনো গাইডেন্স নেই, শুধু পোস্ট অফিসের মাধ্যমে আসা স্টাডি মেটেরিয়াল। সেটার উপর ভর করেই তিনি দিনরাত এক করে পড়াশোনা করেছেন, আর সেভাবেই দেশের সেরা ইঞ্জিনিয়ারিং কলেজ আইআইটি বোম্বেতে নিজের জায়গা পাকা করে নেন। তার এই একাগ্রতা আর পরিশ্রমের গল্পটা সত্যি অবিশ্বাস্য। আইআইটিতে চান্স পাওয়া তো একটা বিশাল ব্যাপার ছিল, কিন্তু আসল গল্পটা তো শুরু হলো এরপরে। ললিতের ব্যবসার সবচেয়ে বড় শিক্ষাগুলো কিন্তু কোনো ক্লাসরুম থেকে আসেনি, এসেছিল তার ব্যর্থতা থেকে। হ্যাঁ, তার দুটো ফেল্ড স্টার্টআপই আসলে তার ভবিষ্যতের সাফল্যের রাস্তাটা তৈরি করে দিয়েছিল। দু হাজার এগারো সালের কথা। ললিত তখন এডুফ্লিক্স নামে একটা স্টার্টআপ শুরু করেন। আইডিয়াটা ছিল সোজা কথায়, এডুকেশনের জন্য একটা নেটফ্লিক্স বানানো, দেশের সেরা টিচারদের ক্লাস অনলাইনে নিয়ে আসা। ভাবুন, সেই সময় দাঁড়িয়ে এই আইডিয়াটা কতটা অ্যাডভান্সড ছিল।
কিন্তু আইডিয়াটা দারুণ হলেও এডুফ্লেক্স চলল না। কেন? কারণ সেই সময়ে ভারতে ভিডিও স্ট্রিম করার মতো ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারই ছিল না, ইন্টারনেট স্পিড ছিল না। আর এই ব্যর্থতা থেকেই তিনি তার জীবনের প্রথম আর সবচেয়ে দামি শিক্ষাটা পান। একটা স্টার্টআপের জন্য টাইমিংটাই সবকিছু। সঠিক সময়ে সঠিক আইডিয়া নিয়ে আসাটা যে কতটা জরুরি, সেটা তিনি হাড়ে হাড়ে টের পেয়েছিলেন।
তো এডুফ্লেক্স বন্ধ হয়ে যাওয়ার পর ললিত জয়েন করেন ফ্লিপকার্টে, আর সেখানে কাজ করতে গিয়েই তিনি তার দ্বিতীয় আর ঠিক ততটাই গুরুত্বপূর্ণ শিক্ষাটা পান।
ঘটনাটা ছিল রাখি উৎসবের সময়কার। ফ্লিপকার্টে একটা টেকনিক্যাল গ্লিচের জন্য অনেক অর্ডার ক্যান্সেল হয়ে যায়। ভাবুন অবস্থাটা! কিন্তু সেদিন রাতে কি হয়েছিল জানেন? কোম্পানির ইঞ্জিনিয়াররা নিজেরা বসে রাখি প্যাক করে কাস্টমারদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছিলেন। এই একটা ঘটনা ললিতের মাথায় গেঁথে যায়। তিনি বুঝে গিয়েছিলেন, বিজনেসের আসল ভিত্তি হল কাস্টমারের প্রতি এই একনিষ্ঠ থাকাটা, মানে কাস্টমার অবসেশন।
তো একদিকে এডুফ্লেক্সের ব্যর্থতা থেকে টাইমিংয়ের শিক্ষা, আর অন্যদিকে ফ্লিপকার্ট থেকে কাস্টমারকে সবার আগে রাখার শিক্ষা। এই দুটোকে পাথেয় করে ললিত আর তার তিনজন সহকর্মী মিলে সঠিক সুযোগের অপেক্ষা করছিলেন। আর অবশেষে তারা এমন একটা সমস্যা খুঁজে বের করলেন যেটা সমাধান করার জন্য তারা একদম তৈরি ছিলেন। আর ঠিক এখান থেকেই জন্ম নিল আজকের গ্রো এর আইডিয়া।
এবার কিন্তু পরিস্থিতি ছিল একদম অন্যরকম। এডুফ্লেক্সের সময় যে ইনফ্রাস্ট্রাকচারের অভাব ছিল, এখন আর সেটা নেই। সময়টা ছিল একেবারে পারফেক্ট। একদিকে সরকারের ডিজিটাল ইন্ডিয়া ইনিশিয়েটিভ, অন্যদিকে আধার কেওয়াইসি আর জিওর হাত ধরে ডেটা বিপ্লব। সব মিলিয়ে ভারতে একটা সহজ ডিজিটাল ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মের জন্য বাজারটা একদম তৈরি হয়ে গিয়েছিল।
আর এই তৈরি বাজারে গ্রো এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে নামল যা শুনলে যে কেউ অবাক হবে। তারা প্রথম দিন থেকে লাভের কথা ভাবেনি। তাদের একমাত্র ফোকাস ছিল কাস্টমারের বিশ্বাস অর্জন করা। এমনকি যদি তার জন্য নিজেদের লসও করতে হয়, তাতেও তারা রাজি ছিল।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাই ছিল গ্রোয়ের গেম চেঞ্জিং প্ল্যান। বাজারের বাকিরা যখন এক্সপার্ট ট্রেডারদের টার্গেট করছিল, জটিল প্রোডাক্ট বিক্রি করছিল, গ্রো তখন পুরো ফোকাসটাই দিল প্রথমবার যারা ইনভেস্ট করছে তাদের দিকে। তাদের জন্য সবকিছু সহজ করে দিল: mutual fund, zero commission, zero account opening fee. মানে পুরো খেলার নিয়মটাই তারা পাল্টে দিল। আর এই যে দিনের পর দিন, বছরের পর বছর লস করে শুধু বিশ্বাস অর্জন করে যাওয়া, তার ফলটা কি হলো? অসাধারণ! প্রায় চার বছর কোনো আয় না করে শুধু ইউজার বেস বাড়ানোর পর তারা যখন টাকা আয় করা শুরু করল, তখন মাত্র চার বছরে তাদের রেভিনিউ সাতাত্তর গুণ বেড়ে গেল। ভাবা যায়?
কিন্তু শুধু জিরো কমিশন মডেল দিয়ে তো আর এত বড় এম্পায়ার তৈরি হয় না। গ্রোয়ের সাফল্যের আরও একটা বড় সিক্রেট ছিল তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি, যেটা আসলে কোনো মার্কেটিং স্ট্র্যাটেজিই ছিল না। তারা বিজ্ঞাপনের পেছনে টাকা খরচ না করে শিক্ষাকে তাদের প্রধান হাতিয়ার বানিয়েছিল। এই সংখ্যাগুলো দেখুন একবার। উনিশটা ইউটিউব চ্যানেল, ষাট হাজারেরও বেশি ওয়েব পেজ, দুশোরও বেশি ফিনান্সিয়াল ক্যালকুলেটর, আড়াইশোটার বেশি শহরে ওয়ার্কশপ। মানে তারা রীতিমতো একটা কন্টেন্ট তৈরির মেশিন বানিয়ে ফেলেছিল। এর মাধ্যমে তারা লক্ষ লক্ষ মানুষকে ইনভেস্টিং নিয়ে শিখিয়েছে। আর যখন কেউ কারো কাছ থেকে শেখে, তখন তাকে বিশ্বাস করাটাও অনেক সহজ হয়ে যায়, তাই না? আর কাস্টমারের প্রতি তাদের এই দায়বদ্ধতা শুধু শেখানোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। যখন সেবির একটা রিপোর্টে দেখা গেল যে ফিউচার্স অ্যান্ড অপশনস ট্রেডার্সদের নাইনটি শতাংশই টাকা লস করছেন, তখন গ্রো কি করল জানেন? তারা এমন ফিচার নিয়ে এলো যা ইউজারদের অতিরিক্ত ক্ষতি থেকে বাঁচায়। মানে তারা নিজেদের রেভিনিউ কমার রিস্ক নিয়েও কাস্টমারকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে। এটা কিন্তু চারটিখানি কথা নয়। আর এই যে কাস্টমারকে সবার আগে রাখার মানসিকতা, তার ফলটা কি হলো? আজ গ্রোয়ের সত্তর থেকে আশি শতাংশ নতুন ইউজার আসেন অন্য ইউজারদের কথায়, মানে ওয়ার্ড অফ মাউথ, কোনো বিজ্ঞাপন দেখে নয়। বিশ্বাস অর্জনের এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে বলুন? আর এই বিশ্বাসের উপর ভর করেই আজ প্রায় সাতাশ শতাংশ মার্কেট শেয়ার নিয়ে গ্রো ইন্ডিয়ার নাম্বার ওয়ান স্টকব্রোকার। ভাবুন, সেই কৃষকের ছেলের হাত ধরে শুরু হওয়া একটা কোম্পানি আজ কোথায় এসে দাঁড়িয়েছে। এটা সত্যিই এক অবিশ্বাস্য সাফল্য। ললিত কেশর নিজেই বলেন, তিনি এই কোম্পানিটা আজকের বা আগামী বছরের জন্য বানাচ্ছেন না, বরং আগামী কয়েক দশকের কথা ভেবে বানাচ্ছেন। আর এই একটা কথাই গ্রোয়ের পুরো দর্শনটাকে তুলে ধরে। তাদের প্রত্যেকটা সিদ্ধান্ত এই লং টার্ম ভিশনের উপর ভিত্তি করেই নেওয়া হয়। গ্রোয়ের এই পুরো গল্পটা শেষ পর্যন্ত আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজকের এই যুগে যেখানে সব কিছু খুব তাড়াতাড়ি বদলে যাচ্ছে, সেখানে একজন কাস্টমারের বিশ্বাস অর্জন করার আসল মূল্য ঠিক কতটা? এই প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রয়েই যায়।